2025 সালের প্রাথমিক বিজ্ঞান পঞ্চম শ্রেণি পৃষ্ঠা 2। এটি হচ্ছে প্রথম অধ্যায় আমাদের পরিবেশ। তো সমাধান করব পৃষ্ঠা 2 এবং মানে এক অধ্যায় পুরোটাই সমাধান করব একটি ভিডিওতে। তো প্রথমে পৃষ্ঠা 2-এর সমাধান ছক, তারপরে সমাধান করবে যে পৃষ্ঠা 4, 4-এর এই বক্সটি আছে, এটির পরে চলে যাব পরবর্তী পৃষ্ঠায়, দেখা যাক কি আছে। পরবর্তী পৃষ্ঠা আছে এই যে 6, 6 সমাধান করব এই বক্সটি, এবং 6-এর পরে কি আছে এই যে 7 পৃষ্ঠাতে কিন্তু কিছু নেই। তাহলে আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায়, দেখা যাক পরবর্তী পৃষ্ঠাতে কি আছে। এই যে পরবর্তী পৃষ্ঠা আছে 8, 8-এ আমরা সমাধান করব এই যে টিক চিহ্ন, তারপরে আছে সংক্ষিপ্ত প্রশ্ন, তারপরে আছে বর্ণনামূলক প্রশ্ন, তারপরে এই যে চলে যায় দ্বিতীয় অধ্যায়। তো দ্বিতীয় অধ্যায় তো আর একটি অধ্যায়, তাহলে আমরা পুরোপুরি এক অধ্যায় সমাধান করব। দ্বিতীয় অধ্যায় সমাধান করব পরবর্তী ভিডিওতে। তাহলে আমরা সমাধান করব প্রথম অধ্যায়। তো প্রথম অধ্যায় আমরা 2 থেকে দেখব, যা যা আছে পুরো একটা অধ্যায় ধরে সমাধান করব একটি ভিডিওতে, আর দ্বিতীয় অধ্যায় ভিডিও পরবর্তী ভিডিওতে দেখাবো। তো আমরা প্রথমে চলে যাব 2 পৃষ্ঠার সমাধানে। তো প্রথম থেকে আমরা সমাধান করব, প্রথমে 2, 4, 6, তারপর 8-এ আসবো। তাহলে প্রথমে চলে যাই আমরা 2 পৃষ্ঠার সমাধানে। এটি হচ্ছে 4 পৃষ্ঠা, এই যে আমাদের 2 পৃষ্ঠার সমাধান। তো সর্বপ্রথম আমাদের 2 পৃষ্ঠাই আছে এই যে প্রথম অধ্যায়ে। তো আমরা 2 পৃষ্ঠার সমাধান করব। এখানে কি আছে? এখানে প্রথমে আছে জীব কিভাবে জড়ের ওপর নির্ভরশীল। তো জীব কিভাবে জড়ের উপর নির্ভরশীল, এই যে এখানে বলেছে জীব ও জড়ের মধ্যকার সম্পর্ক, এই সম্পর্ককেই বলে যে জীব কিভাবে জড়ের উপর নির্ভরশীল। এই যে পরিবেশের উপাদানগুলোকে আমরা জীব ও জড় এই দুই ভাগে ভাগ করি। মানুষ, পশু পাখি, গাছপালা এরা হলো জীব। মাটি, পানি, বায়ু, গাড়ি, চেয়ার, টেবিল ইত্যাদি হলো জড়। তো আমরা এইভাবেই হচ্ছে জীব জড়ের উপর নির্ভরশীল এভাবেই। তো আমরা এটির অ্যান্সার পেলাম। এখন চলে যাব, এখানে আছে কি কাজ। কাজে কি আছে? বেঁচে থাকার জন্য জীবের যা প্রয়োজন। এই যে একে আছে কি কি করতে হবে। 1, নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। তো এরকম একটি ছক আমরা খাতায় তৈরি করব শিক্ষার্থীরা। তারপর এখানে আছে জীব, আর এখানে কি আছে? বেঁচে থাকার জন্য যে জড়বস্তু প্রয়োজন, মানে জীবের বেঁচে থাকার জন্য যে জড়বস্তু প্রয়োজন, মানে মানুষের কি প্রয়োজন বা অন্যান্য প্রাণীর কি প্রয়োজন, এই বক্সে লিখতে হবে। উদ্ভিদের কি প্রয়োজন, তাহলে আমরা এটি দেখব। আর দুইয়ে কি বলা আছে?
জীবের বেঁচে থাকার জন্য সে যে সকল জড়বস্তু প্রয়োজন তার একটি তালিকা তৈরি করি, মানে যা প্রয়োজন তার একটি তালিকা আমরা এর মধ্যে তৈরি করব। আর তিনে বলা আছে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি, মানে এই কাজটি নিয়ে আমরা স্কুলের যে সহপাঠী মানে বন্ধু বান্ধবী আছে তাদের সাথে আলোচনা করব। তাহলে আমরা উত্তরটি দেখে নিই, এর মধ্যে কি হবে আমরা দেখে নেব। সরাসরি উত্তর দেখব। এই যে জীব, আর এখানে আছে বেঁচে থাকার জন্য যে জড়বস্তু প্রয়োজন, মানুষের বেঁচে থাকার জন্য কি প্রয়োজন? বায়ু, পানি, খাবার, মাটি, বাসস্থান, আসবাবপত্র, পোশাক, যন্ত্রপাতি। তারপরে চলে আসবো অন্যান্য প্রাণীর কি প্রয়োজন? বায়ু, পানি, খাদ্য ও বাসস্থান। তারপরে উদ্ভিদের কি প্রয়োজন? উদ্ভিদের প্রয়োজন সূর্যের আলো, মাটি, পানি ও বায়ু। তাহলে আমরা এটির উত্তর দেখলাম। এখন চলে যাব ওই যে 3 নম্বরে বলা ছিল সহপাঠীদের সাথে আলোচনা করো, এই হচ্ছে সহপাঠীদের সাথে আলোচনা। কি আলোচনা আছে? কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনার মাধ্যমে জীবের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় জড়বস্তু সম্পর্কে জানতে পারি। যেমন মানুষের বেঁচে থাকার জন্য বায়ু, পানি, মাটি, খাদ্য, আসবাবপত্র, যন্ত্রপাতি, বাসস্থান প্রয়োজন। আবার উদ্ভিদের বেঁচে থাকার জন্য সূর্যের আলো, মাটি, পানি, বায়ু প্রয়োজন। তো এই ছিল আমাদের উত্তর। তাহলে আমরা এটির উত্তর জানলাম। তারপর এখানে আছে সূর্যের আলো ও বায়ু জীব না জড়? তাহলে এটি হবে সূর্যের আলো ও বায়ু জীব না জড়, এটি একটি জড়। তারপর এখানে আছে খাদ্য তৈরির জন্য উদ্ভিদের আলো, সূর্যের আলো, বাতাস ও অন্যান্য জিনিস প্রয়োজন। হ্যাঁ, এটি প্রয়োজন, এখানে হ্যাঁ হবে। তারপরে আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। যে তিনে কোনো কিছু নেই, তাহলে আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠাতে। এই যে পরবর্তী পৃষ্ঠা কত? 4-এ আসলাম। 4-এ কি আছে? এই যে 4-এ আছে হচ্ছে এই বক্সটি এবং এটি। তো এখানে কি আছে? এখানে আছে 2-এ উদ্ভিদ ও প্রাণীর পারস্পরিক নির্ভরশীলতা। এই যে প্রশ্ন, উদ্ভিদ ও প্রাণী কিভাবে একে অপরের ওপর নির্ভরশীল? তাহলে এইটির অ্যান্সার আমরা একটু পরে দেব, এইটি আগে অ্যান্সার দেব, এটির পরে আমরা এটির অ্যান্সার করব, কারণ এটির ভিতর থেকে আমরা উত্তরটি দেখাবো যে এর মধ্যে কি বসে। তো প্রথমে আমরা এটি দেখাবো। এখানে বলেছে কি, 1, নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। তো শিক্ষার্থীরা একটি খাতায় ছক তৈরি করবা। তারপর এখানে আছে 2 নম্বরে কিভাবে উদ্ভিদ ও প্রাণী পরস্পরের উপর নির্ভরশীল, নিচের ছবিটি পর্যবেক্ষণ করে তার একটি তালিকা তৈরি করি। মানে এই ছবিটি পর্যবেক্ষণ করে আমরা দেখব কিভাবে উদ্ভিদ ও প্রাণী পরস্পর নির্ভরশীল।
এটা দেখে পর্যবেক্ষণ করে আমরা বুঝে এই ছকটি পূরণ করব। হ্যাঁ, তারপর বলেছে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি, মানে শিক্ষার্থীদের সাথে আলোচনা করতে হবে। তাহলে আমরা প্রথমে এটির অ্যান্সার দেখব, জীব, উদ্ভিদ, প্রাণী। তো আমরা এই হচ্ছে উত্তর, এই জীব, উদ্ভিদ, প্রাণী কিভাবে পরস্পর নির্ভরশীল। উদ্ভিদ কিভাবে নির্ভরশীল? এই যে উদ্ভিদ খাদ্য তৈরির জন্য প্রাণীর ত্যাগ করা কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে। তারপরে আছে, মানে এটি হচ্ছে উদ্ভিদেরই তিনটা পয়েন্ট দেখাচ্ছে। 2 নম্বর পয়েন্টে আছে প্রাণীর মৃতদেহ পচে সার তৈরি হয়, যা উদ্ভিদের বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তারপরে 3 নম্বর পয়েন্টে কি আছে? পাখি, মৌমাছি পরাগায়নের মাধ্যমে উদ্ভিদের বীজ সৃষ্টিতে সাহায্য করে। এখন চলে যাব হচ্ছে প্রাণীতে। তো প্রাণীতে কি আছে? তো প্রাণীতে আছে প্রাণীতেও তিনটি পয়েন্ট দেওয়া আছে। একটি পয়েন্ট আছে উদ্ভিদের ত্যাগ করা অক্সিজেন ব্যবহার করে প্রাণী শ্বাসকার্য চালায়। এবং 2 নম্বর পয়েন্টে আছে উদ্ভিদের বিভিন্ন অংশ যেমন কাণ্ড, শাখা ও ফলমূল প্রাণী খাদ্য হিসাবে গ্রহণ করে। তারপরে 3 নম্বরে আছে অনেক প্রাণী আবাসস্থল উদ্ভিদ, অনেক প্রাণীর আবাসস্থল উদ্ভিদ। তো এই ছিল আমাদের উত্তর। কিন্তু ওই যে বলেছিলাম না যে আমরা এটির অ্যান্সারের ভিতর থেকে দেখাবো, এখানে বলেছে উদ্ভিদ ও প্রাণী কিভাবে একে অপরের উপর নির্ভরশীল। তো কিভাবে, এই যে উত্তর কিন্তু এখানে দেওয়া আছে, এই যে কিভাবে পরস্পর নির্ভরশীল উদ্ভিদ ও প্রাণী। তাহলে এই অ্যান্সার দুটোই কিন্তু এই যেখানে বসবে যে কিভাবে একে অপর উপর নির্ভরশীল, এই যে উত্তর যে কিভাবে উদ্ভিদ ও প্রাণী একে অপরের উপর নির্ভরশীল তা নিচে দেখানো হলো। এই যে এইটুকু ওখানে দেখাই দিলেই হয়ে যায়, একদম সেম উত্তর, একই প্রশ্ন দুই জায়গা করা আছে। তো আমরা উত্তর পেয়ে গেলাম। এখন এই যেখানে বলেছে 3 নম্বরে যে বলেছিল সহপাঠীদের সাথে আলোচনা করতে, এই সেই আলোচনা। তাহলে উত্তর হবে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনার মাধ্যমে উদ্ভিদ ও প্রাণীর পারস্পরিক নির্ভরশীলতা সম্পর্কে জানতে পারি। উদ্ভিদ ছাড়া যেমন প্রাণীর বেঁচে থাকা সম্ভব নয়, তেমনি প্রাণী ছাড়া উদ্ভিদেরও বেঁচে থাকা সম্ভব নয়। উদ্ভিদের খাদ্য হিসেবে প্রধান উপাদান কার্বন ডাইঅক্সাইড নিঃসৃত হয়। প্রাণীদেহ থেকে অন্যদিকে উদ্ভিদের ত্যাগকৃত অক্সিজেন ব্যবহার করে প্রাণী তাদের শ্বাসকার্য চালায়। তো এই ছিল আমাদের সহপাঠীদের সাথে আলোচনা 3 নম্বরে। তো আমরা উত্তরটি দেখে নিলাম। তো এখন আমাদের 4 নম্বরের সমাধান কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। এই যে পরবর্তী পৃষ্ঠা পাশে কিন্তু কোনো কিচ্ছু নেই, তাহলে আমরা চলে যাব 6 পৃষ্ঠায়। আমরা জানি 6 পৃষ্ঠাতে আরও একটি বক্স আছে। তো এই হচ্ছে আমাদের 6 পৃষ্ঠা। এই যে তো 6 পৃষ্ঠাতে কি আছে? কি প্রাণী কিভাবে শক্তির জন্য অন্য জীবের ওপর নির্ভরশীল, তার উত্তর এই যেখানে দিয়ে আছে শক্তির প্রবাহ, মানে শক্তি কিভাবে, প্রাণী কিভাবে শক্তির ওপর নির্ভরশীল। এই যে বেঁচে থাকার জন্য জীবের শক্তি প্রয়োজন, উদ্ভিদ সূর্য থেকে শক্তি পায় আর প্রাণী শক্তি পায় খাদ্য থেকে। তাহলে আমরা উত্তরটি দেখলাম যে প্রাণী কিভাবে শক্তির জন্য অন্য জীবের ওপর নির্ভরশীল, এই যে এইভাবে অন্য জীবের উপর নির্ভরশীল, যে বেঁচে থাকার জন্য জীবের যেমন শক্তি প্রয়োজন, উদ্ভিদ সূর্য থেকে শক্তি পায় আর প্রাণী শক্তি পায় খাদ্য থেকে। তাহলে আমরা উত্তরটি পেয়ে গেলাম। এখন চলে যাবো এখানে খাদ্য এবং খাদক। এখানে বলেছে কি করতে হবে। একে আছে নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। তারপরে এখানে 2 নাম্বার আছে নিচে ছবিটি পর্যবেক্ষণ, নিজের ছবিটি দেখি, ছবি দেখে কে কাকে খায় তা ক্রমানুসারে ছকে লিখি। 3 সহপাঠীদের সাথে আলোচনা করি। এই কে কাকে খায়, তাহলে আমরা এটি পর্যবেক্ষণ করে কি বুঝলাম সেটি এখন এখানে লিখব। কে খায়, কে খায়, কে খায়, কে খায়। তাহলে আমরা উত্তরটি এখন দেখব উত্তরে কি আছে। এই যে উত্তর, প্রদত্ত ছকের মতো একটি ছক খাতায় তৈরি করা হলো। পাঠ্য বইয়ের ছবি দেখে কে কাকে খায় তা ক্রমানুসারে দেখানো হলো। উত্তর, কে খায়, কে খায়, কে খায়? ঘাস, ঘাস খায় ঘাস, তারপরে খায় ঘাস ফড়িং, তারপরে খায় ব্যাঙ, তারপরে কে খায় সাপ, তারপরে ঈগল। তাহলে আমরা উত্তরটি পেয়ে গেলাম। এখন চলে যাব এখানে কি আছে সহপাঠীদের সাথে আলোচনা। কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনার মাধ্যমে খাদ্য এবং খাদকের মধ্যে সম্পর্ক জানতে পারি। সকল প্রাণী শক্তির জন্য অন্য প্রাণীর ওপর নির্ভরশীল। শক্তি প্রবাহের ধারাবাহিক প্রক্রিয়া হলো খাদ্য শৃঙ্খল। ঘাসফড়িং, ঘাস, ব্যাঙ, সাপ, ঈগল এগুলো সবই খাদ্য শৃঙ্খলের অন্তর্ভুক্ত। ঘাসফড়িং ঘাস খেয়ে শক্তি অর্জন করে, সাপ ঘাসফড়িং কে খেয়ে শক্তি অর্জন করে, সাপ ব্যাঙকে খেয়ে এবং ঈগল সাপকে খেয়ে শক্তি অর্জন করে। তো এই ছিল আমাদের 6 নম্বর পৃষ্ঠার সমাধান। তাহলে আমরা এখন চলে যাব পরবর্তী পৃষ্ঠা। এখানে দেখো পরবর্তী পৃষ্ঠার সাথে কিচ্ছু নেই প্রশ্ন। তাহলে আমরা চলে যাব এখন পরবর্তী পৃষ্ঠায়, দেখা যাক কি আছে। এই যে পরবর্তী 8 পৃষ্ঠাতে আছে প্রশ্ন, তারপরে আছে 2 অধ্যায়। 2 অধ্যায় সমাধান আমরা পরবর্তী ভিডিওতে করব। এখন করব 8 অধ্যায় সমাধান, কারণ আমি একটি ভিডিওতে এক একটা অধ্যায়ের সমাধান করি, যাতে একটি ভিডিওর মধ্যে পুরো অধ্যায়ের সমাধানটা তোমরা পেয়ে যাও। তাহলে আমরা এক অধ্যায়ের সমাধান এখন 8 পৃষ্ঠার সমাধান করব। 8 পৃষ্ঠাতে এখানে কি আছে? টিক চিহ্ন। এখানে আছে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। তো প্রথমে 1 নম্বর আছে শক্তির মূল উৎস কোনটি? ক উদ্ভিদ, খ সূর্য, গ চাঁদ, ঘ প্রাণী। তাহলে সঠিক উত্তর কি হবে? সূর্য। এই তো খ নম্বর সূর্য। তারপরে 2 নম্বর আছে কোনটির জন্য প্রাণী উদ্ভিদের ওপর নির্ভরশীল? ক আলো, খ পানি, গ খাদ্য, ঘ বাতাস। তাহলে আমরা সবাই জানি গ খাদ্য।
তারপর এখানে নিচে আছে নিচের কোনটি সঠিক খাদ্য শৃঙ্খল? ক ঘাস ফড়িং ঘাস সাপ ব্যাঙ, খ ব্যাঙ সাপ ঘাস ফড়িং সাপ ব্যাঙ ঘাস সাপ, গ ঘাস সাপ ঘাস ফড়িং ঘাস ব্যাঙ, ঘ ঘাস ঘাস ফড়িং ব্যাঙ সাপ। তাহলে আমরা সবাই জানি ঘাস ফড়িং, তাহলে আমরা সবাই জানি ঘাস ঘাস ফড়িং ব্যাঙ সাপ, এটি হচ্ছে আমাদের উত্তর। এখন আমরা চলে যাব সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরে। সংক্ষিপ্ত প্রশ্ন 1 থেকে 4টি আছে। প্রথম প্রশ্ন দেখব খাদ্য জাল ও খাদ্য শৃঙ্খলের মধ্যে পার্থক্য কী। তাহলে আমরা 1 থেকে 4টি প্রশ্নের উত্তরই এখন দেখব সরাসরি বই থেকে। এই যে খাদ্য জাল ও খাদ্য শৃঙ্খলের মধ্যে পার্থক্য কী? উত্তর, খাদ্য জাল ও খাদ্য শৃঙ্খলের মধ্যে পার্থক্য হলো খাদ্যজাল একটি পরিবেশে বিদ্যমান বিভিন্ন খাদ্য শৃঙ্খলের মধ্যে সম্পর্ক প্রকাশ করে। অপরদিকে খাদ্য শৃঙ্খল একটি পরিবেশের উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি প্রবাহের ধারাবাহিক প্রক্রিয়া প্রকাশ করে। খাদ্য শৃঙ্খল অনেক প্রাণী সমন্বয়ে গঠিত, তবে খাদ্যজাল অনেকগুলো খাদ্য শৃঙ্খল নিয়ে গঠিত হয়। তো এই ছিল আমাদের 1 নম্বরের সমাধান। এখন 2 নম্বরে কি আছে? উদ্ভিদ কিভাবে প্রাণীর উপর নির্ভরশীল? উত্তর, উদ্ভিদ খাদ্য তৈরি, বৃদ্ধি, পরাগায়ন ও বীজের বিস্তরণের জন্য প্রাণীর ওপর নির্ভরশীল। উদ্ভিদ খাদ্য তৈরিতে প্রাণীর ত্যাগ করা কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে। পুষ্টি উপাদানের জন্য উদ্ভিদ প্রাণীর উপর নির্ভরশীল। এখন 3 নম্বরের সমাধান, মানুষ নির্ভর করে এমন 3টি জড়বস্তুর উদাহরণ দিই। মানুষ নির্ভর করে এমন 3টি জড়বস্তু হলো 1 মাটি, 2 পানি, 3 বায়ু। এখন আমরা চলে যাব 4 নম্বরের উত্তরে। 4 নম্বরে কি আছে? পরাগায়ন কি? উত্তর, উদ্ভিদের বীজ সৃষ্টির একটি প্রক্রিয়া হলো পরাগায়ন। বীজ থেকে নতুন উদ্ভিদ জন্মায়। বিভিন্ন প্রাণী যেমন পাখি, মৌমাছি ইত্যাদি এই পরাগায়নের সহায়তা করে। তো আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন কমপ্লিট 4টি। এখন চলে যাব বর্ণনামূলক প্রশ্নে। বর্ণনামূলক প্রশ্ন আছে 5টি। 1 নম্বর আছে খাদ্য শৃঙ্খলে কিভাবে সাপ এবং ঈগল একই রকম তা ব্যাখ্যা করো। তো উত্তর, খাদ্য শৃঙ্খল কিভাবে সাপ এবং ঈগল একই রকম তা ব্যাখ্যা করি। উত্তর, খাদ্য শৃঙ্খলে সাপ এবং ঈগল উভয় সর্বোচ্চ স্তরের খাদক, কারণ এরা উভয় খাদ্য শৃঙ্খলের অন্যান্য প্রাণীকে খাদ্য হিসেবে গ্রহণ করে। যেমন ঈগল ব্যাঙ, ইঁদুর, মুরগির বাচ্চা, ঘাসফড়িং ইত্যাদি প্রাণী খেয়ে। অনুরূপভাবে সাপও ব্যাঙ, ইঁদুর, মুরগি বাচ্চা, ঘাস ফড়িং ইত্যাদি প্রাণী খাদ্য হিসেবে গ্রহণ করে। এরা উভয়ই মাংসাশী এবং কেউ উৎপাদকের খাদ্য হিসেবে গ্রহণ করে।
এরা উভয়ই মাংসাশী এবং কেউ উৎপাদকের খাদ্য হিসাবে গ্রহণ করে না। তাই একটি খাদ্য শৃঙ্খলের সাপ এবং ঈগল একই রকম। 2 নম্বর প্রশ্ন, নিচের দেখানো শব্দগুলো নিয়ে গঠিত খাদ্য শৃঙ্খলের সঠিক ক্রম ব্যাখ্যা করি। এই যে ঈগল, সূর্য, ঘাস, পোকামাকড়, সাপ, ব্যাঙ।
এইখানটা দিয়ে আর একটা আমি সকালবেলা নিয়েছি।
উত্তর, ঈগল, সূর্য, ঘাস, পোকামাকড়, সাপ, ব্যাঙ নিয়ে গঠিত খাদ্য শৃঙ্খলের সঠিক ক্রমটি হল সূর্য, ঘাস, পোকামাকড়, ব্যাঙ, সাপ, ঈগল। ব্যাখ্যা, সূর্য হল সকল শক্তির উৎস। সূর্যের আলো ব্যবহার করে ঘাস সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় নিজের খাদ্য নিজেই তৈরি করে, অর্থাৎ সৌরশক্তির ব্যবহার করে ঘাস বেঁচে থাকে। এই ঘাসকে পোকামাকড় খাদ্য হিসেবে গ্রহণ করে বেঁচে থাকে। আবার ব্যাঙ পোকামাকড় খেয়ে বেঁচে থাকে। একইভাবে সাপ ব্যাঙ খেয়ে এবং ঈগল সাপ খায়। এভাবেই সূর্য থেকে ঈগল পর্যন্ত শক্তি প্রবাহিত হয়। তো এই ছিল আমাদের 2 নম্বরের সমাধান। 3 নম্বরে আছে জীব কিভাবে বায়ুর ওপর নির্ভরশীল তা ব্যাখ্যা করি। উত্তর, জীব বায়ুর ওপর নির্ভরশীল। বায়ুতে বিদ্যমান কার্বন ডাইঅক্সাইড ও অক্সিজেন গ্যাস উদ্ভিদ এবং প্রাণীর জীবন ধারণের জন্য অতি গুরুত্বপূর্ণ। উদ্ভিদ সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরির জন্য বায়ুতে বিদ্যমান কার্বন ডাইঅক্সাইড গ্যাস ব্যবহার করে এবং বায়ুতে অক্সিজেন গ্যাস ত্যাগ করে। আবার মানুষসহ সকল প্রাণী সালোকসংশ্লেষণের জন্য বায়ুতে বিদ্যমান এই অক্সিজেন গ্যাস গ্রহণ করে এবং বায়ুতে কার্বন ডাইঅক্সাইড গ্যাস ত্যাগ করে। সুতরাং বায়ু ছাড়া কোনো উদ্ভিদ ও প্রাণী বেঁচে থাকতে পারে না। তাই বলা যায় জীব ও তার জীবন ধারণের জন্য বায়ুর উপর নির্ভরশীল। 4 নম্বর আছে উদ্ভিদের জন্য জীবের বিস্তরণ কেন গুরুত্বপূর্ণ তা ব্যাখ্যা করি। উত্তর, মাতৃ উদ্ভিদ থেকে বিভিন্ন স্থানে বীজের ছড়িয়ে পড়াই হলো বীজের বিস্তরণ। উদ্ভিদের জন্য বীজের বিস্তরণ অতি গুরুত্বপূর্ণ। বীজের বিস্তরণ সঠিকভাবে না হলে উদ্ভিদের নতুন নতুন আবাস গড়ে তোলা সম্ভব না। ফলে পৃথিবীর সব স্থানে শুরু এক জাতীয় উদ্ভিদ জন্মাতো। এর ফলে অন্যান্য উদ্ভিদের পুষ্টি ব্যাহত হতো। বীজের বিস্তরণ না ঘটলে মানুষ সহ অন্যান্য প্রাণীর খাদ্যের অভাব দেখা দেবে এবং পশু পাখির আশ্রয়স্থল ধ্বংস হবে। ফলে জীব বৈচিত্র্যের ভারসাম্য নষ্ট হবে। তাই আমরা বলতে পারি যে উদ্ভিদের জীবনচক্র সঠিকভাবে চালনার জন্য বীজের বিস্তর অতি গুরুত্বপূর্ণ। 5 নম্বরে আছে, তোমার ঘরের ভেতরে রাখা গাছটি মারা যাচ্ছে, তোমার বন্ধুরা গাছটিকে জানালার পাশে নিয়ে রাখার পরামর্শ দিল কেন? উত্তর, আমার ঘরের ভেতরে রাখা গাছটি মারা যাচ্ছিল বলে বন্ধুরা সেটি জানালার পাশে রাখার পরামর্শ দিল। এ কারণ হলো ঘরের ভিতরে থাকার গাছটি বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় সূর্যের আলো পাচ্ছিল না। গাছটি সূর্যের আলোর অভাবে সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় প্রয়োজনীয় খাদ্য তৈরি করতে পারছিল না, তাই খাদ্যের অভাবে গাছটি মারা যাচ্ছিল। এ অবস্থায় গাছটিকে জানালার পাশে রাখলে তা পর্যাপ্ত সূর্যের আলো পাবে। এই সূর্যের আলো ব্যবহার করে সে নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারবে, ফলে গাছটি বৃদ্ধি স্বাভাবিক হবে এবং গাছটি সতেজ হবে। তো এই ছিল আমাদের আজকের মতন 5 নম্বরের সমাধান। তো পরবর্তী এই ছিল এক অধ্যায়ের সমস্ত সমাধান। এখন দুই অধ্যায়ের সমাধান দেখার জন্য সাবস্ক্রাইব করতে হবে আমার চ্যানেল, কারণ দ্বিতীয় অধ্যায়ের ভিডিও এখনই আপলোড করা হবে। Subscribe my channel.